এর ভিতরে বোধ ওই ইয়ার ভিতরে ওই টেবিলের ভিতরে বোধ একটু লাগছে, চলে গেছে, মারছে না স্যার।
কোথায় আমার তিনটা বেড়াতে আমার আমার মারতো
মানে বউ এক কথা বলে মা রাগো, মা এক কথা বলে বউ রাগো, এদিকে এরপরও যে এরকম ঘর আমি নিজে ঢুকছি, এরপর
তোমারে মারছে কেডা? কেডা মারছে?
বউটাই আমার মারছে, আমার তুলে রয়েছে, তুলে রয়েছে।
মারি গেছে, আমি নিজে ভিতরে ঘুমাইতে।
আমার কালকে দিন আমার গাউন আমার তো আমার বাবাই দিয়া আচ্ছা চাইতে মাতির মেয়ে বালাই দিয়া এক চালও নেই বড়
হ্যালো, হ্যাঁ থানাতে থানাত না বাইরে আইছে আর কি। মাল ফর্ম
এরপর আমি মিটিং লাগাইতে বলছি, কারণ সহ্য হইতেছে না স্যার, কোনো দিকে মারছে না স্যার কেউ।
মারছে কে?
দেখে রে বাবা
এইটাই আর কি।
আমার কোথায় কোথায় টাকা তাই তালে তালে আমার না আমার তাই না তিন দিন চার দিন মারছে, চার দিন মারছে, আজকাল কাল রাতে কালে কানে মাইনে মারছে।
কে মারছে? কে মারছে? কে মারছে?
বাড়ি দুই আনছি চাল বাচ্চা চাল দিতে বলে বাড়ি নেই, আমি বাড়ি
জিনিসপত্র সকালে স্যার ওই বাটি নিয়ে শুধু দুইটা বাটি এই করো আছিল আর কি, আমরা ঘর এমনি তো কোনো জিনিস নাই, বাটি মিটতে এই তো মিটিং এর ইয়াতে হয়ে যেতেছে। এই তো আমরা ত্রিপুরা তো Tripura
কি কাজ করো এটা কইতে এরকম পারতে লাগে। আচ্ছা,
আমি খেতে দিব আর কি খাবো।
হুম, তখন এমনি করে আপনার ছেলে ছেলের বউর লগে আর কোনো অশান্তি আছে নি?
দূরে তুমি তো দেখো না মা, দেখো
আপনারও আপনারও তারারে তারা তারা ছাড়া আপনি নিচে গিয়ে নুক গিয়ে না ফলে পরে আপনার ছেলেরে আস্তে আস্তে বুঝাইয়া কইও আমার দুইটা বাটি দেস না, আমার কাছে বাটি নাই। ফুলায় কাতা কে লইয়া যাইব, ফুলা নাই কে লইয়া যাইব, ফুলার বউই লইয়া যাইব। ও দিদি, ও দিদি, ও দিদি, একটু ভালো না খারাপ আমি কইতাছি, মার লগে যদি এরকম।
আমার
এরপরে যা বউ কইতেছে গো বাটি দিয়ে আমার লয়ে গেছে, বউ কইতেছে আর কি বাটি দিয়ে লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তালে তালে না।
আজকে দীর্ঘদিন ধরে তো সবাই জানে, কিন্তু পাঁচজন নিয়ে কয়েকবার ঠিকঠাক করি, আবার এই হুইতাল মায়ে পুতেরে মারে, বউয়ে হরিরে মারে, এরম।
এখন তো মানে যখন আইলো ওই বয়স্ক মহিলা কইলো ওনার ছেলের বউ নাকি মারধর করছে, তো প্রায়ই নাকি এরকম মারধর করে।
হ্যাঁ, প্রায় সময়।
মানে এই এলাকাটার নাম কি এটা?
Kanchanmala,
আর যে ছেলেটার নাম কি?
কর্ণজিৎ মজুমদার।
মানে কি কইবেন, মানে ছেলের বউ মানে শাশুড়িরা মারধর করে, আপনারা আপনি একজন এলাকার জনপ্রতিনিধি হিসেবে কি বলবেন এটা?
যখন মাছ দূর করে আমরা বাড়ি এই মহিলা আইসে, বৃদ্ধ মহিলা।
হুম।
আবার পরে আমরা গিয়া অনেক বুঝাইলাম, সাইদি মহিলা এই বউ দি দুইজন তার সাথে কোনো কথাই, এক কথা কইল চোদ্দ কুড়ি কথা কইয়া যে আরো আরো বিডিরে কয় গেছত না তোর পুনানের নেতার কাছে মুখের কাছে কিতা করছে আমরা এই সেই কত রঙের জানো নি তার।
না, হ্যাঁ, একটা মহিলারে, একটা বয়স্ক মহিলারে মারধর করে, মানে সমাজের প্রতি এটা, মানে সমাজের জন্য কি চোখে দেখতেছেন এটা?
উমা খারাপ উদ্যোগ, খারাপ দিক কিন্তু আজকে আইনের লোক আনন্দ লাগছে।
আচ্ছা, কোন থানার থেকে আইছে পুলিশ?
আমতলি থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
দুই নাম্বার ওয়ার্ড।
এখন আপনারা এলাকাবাসী হিসাবে মানে কি চাইতেছেন বিষয়টা?
এইটা আমার কথা হইল এলাকাবাসী হিসাবে কিতা এমন তোরও ফ্যামিলি যদি চলে তো তো দেশ ধ্বংসর পথে যাইব। হ্যাঁ, ইটা যেমন না হয় সুন্দর কইরা অন্য অন্য ফ্যামিলি তো চলতেছে, গরিব ধনী সবাই আছে, কিন্তু এমন তোরও তো আজকা বহুদিন ধরে দেখতাছি ইডি কোনো মানুষের কাণ্ড জ্ঞানই আমি মনে করি না।
আচ্ছা, পুলিশ কি কইছে এসে?
পুলিশ তো বুঝাইয়া গেছে তারারে, হনে তারার কাম তারা মহিলারে জিঙাইছে কি করতাম, ফুলারে নিতাম গানি বউরে নিতাম গা, মহিলা কইছে আপনারা যেমনে সুন্দর আমারে শান্তি রাখতেন পারেন এইটা দেখেন।
আপনার নাম?
আমার নাম সুধীর চৌধুরী,
আপনি কি এই ওয়ার্ডের কি মেম্বার আপনি?
হ্যাঁ মেম্বার আমি।